কিছু কথা বলবো, যদি আপনার হাতে সময় থাকে তাহলে প্লিজ শুনে যাবেন। আয়নার দিকে তাকিয়ে হঠাৎ মনে হলো, আজ থেকে 10 বছর আগে তো এই সময়টার কথাই ভাবতাম, এই বয়সটার কথা চিন্তা করতাম। তখন কত করে মনে হতো একদিন আমি বড়দের মতো ইউনিভার্সিটিতে পড়ব। তখন মনে হতো ওদের কত স্বাধীনতা, রোজ পড়তে হয় না, যখন মন চায় তখনই ঘরে ফিরতে পারে, কারো বকা খেতে হয় না, যা মন চায় কিনে খেতে পারে, কেউ নিষেধ করে না, আরো কত কি। আয়নার সামনে দাঁড়িয়ে 10 বছর পর প্রশ্ন করলাম নিজেকে, আসলেই কি এসব প্রয়োজন? এত বড় হওয়ার কি কখনোই দরকার ছিল? আমার সেই 10 বছর আগের দিনগুলোই সুন্দর ছিল, কিন্তু এখন আমার দিনগুলো একটুও সুন্দর না। আগে কত কিছুই ভাবতাম, এখন সেই ভাবনা চিন্তার মধ্যে কিছুই পড়ে না। আসলে জীবনটা এভাবে বদলে যায় যে সেটা কখনোই কল্পনা করিনি। বড়রা যখন বলে, "ছোট আছিস, ভালোই আছিস", তখন মনে মনে ভাবতাম, আরে ছোট আছি ভালোই আছি মানে বড় হব, কত কিছু করব লাইফে, কত কিছুই ভাবতাম। আর এখন মনে হয় যে তারাই তো ঠিক কথা বলতো, ছোট আছিস ভালোই আছিস, কিন্তু বড় হয়ে এখন দুনিয়ার সব কষ্ট, দুনিয়ার সব অবহেলা, স্বার্থপর মানুষদের সবকিছুই দেখতেছি, এমনকি সবকিছুই বুঝতেছি। আসলে একটা কথা কি জানেন, যদি আপনি খুব বেশি সহজ সরল হন, যেমন ধরেন একটু সোজা টাইপের, যে আপনি কিছু বুঝেন না, এরকম টাইপের যদি হন আপনি, তাহলে আমি মনে করি যে আপনার জীবনটাই খুব বেশি সুন্দর। যেমন আপনাকে কেউ ইগনোর করে কোনো কথা বলতেছে, খোঁচা মেরে কোনো কথা বলতেছে, সেই কথাটা আপনি বুঝতেছেন না, আপনি এতটাই সহজ সরল যে আপনি সেটা অনুভব করতে পারছেন না, তো আপনি কষ্টও পাবেন না। আমি মনে করি যে না বোঝা অনেক বেশি ভালো। আর আরেকটা কথা কি জানেন, আপনি যত চুপ করে থাকবেন, ততই মানুষ বাড়তে থাকবে, মানুষের মুখের কথা আরো বেশি করে বলবে। তবে হ্যাঁ, এই চুপ করে থাকার মধ্যেও কিন্তু একটা শান্তি আছে যে আমি বলতেছি না, আমাকে বলতেছে, তাতে আমার কিছু যায় আসে না, I don't care. So আমি মনে করি যে কানকে বলবেন যে, "কান, তুই শুনিস না, তুই এটাকে কানই দিস না।" আর মুখকে বলবেন যে, "মুখ, তুই চুপ থাক, তোকে তালা মেরে রাখলাম যে তুই শান্ত থাক, তুই শান্ত থাকলে আর কিছুই হবে না, কারণ তোকে একটা মানুষ বলে যাচ্ছে, তাই বলে কি তোর গায়ের চামড়া কি পড়ে যাচ্ছে? পড়তেছে না।" সো নিজেকে ভালো রাখতে হলে এই মুখের মধ্যে একটা তালা দিতে হবে এবং কি কানের মধ্যে বলতে হবে যে, "কান, তুই শুনিস না তার কথা, কারণ তুই যদি তার কথা শুনিস তাহলে তোর এই কথাটার অ্যান্সার করতে হবে।" সো অ্যান্সারও করলাম না, তার সাথে ঝগড়াও হইলো না বা কোনো কিছুই হইলো না। সো জীবনে ভালো থাকতে হলে কিছু কিছু টেকনিক অবলম্বন করতে হবে, যে টেকনিকগুলো আমাদের আসলে জানার প্রয়োজন, শোনার প্রয়োজন। এই কথাটা আপনি অলওয়েজ মনে রাখবেন যে বউয়ের কোনো শত্রু নাই। So be careful. লাইফে ভালো কিছু করতে শিখো এবং কি লাইফে ভালো কিছু মানুষদের সাথে চলাফেরা করার জন্য চেষ্টা করো।